হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে ব্লগটা শুরু করছি হলো রান্নাঘর থেকে। তো এখন বাজে সন্ধে 7টা। সন্ধেবেলা একটু কিছু খেতে ইচ্ছে করে হাবিজাবি, তাই চলে এসেছি রান্নাঘরে। আজকে বাইরের থেকে এনে খাবো না, ঘরে বানিয়ে খাবো। ঘরে বানানোর মতো সব কিছুই রয়েছে, তাহলে বাইরে থেকে কিনে এনে কেন খাবো, ঘরেই বানিয়ে নিই। আজকে নতুন কিছু ট্রাই করব ঘরে বানানোর। এমনি সময় আমি নতুন কিছু বানাতে খুব ভালোই বাসি, ট্রাই কমসে কম করি, ভালো হোক খারাপ। ইউটিউবে ভিডিও করছি বলে ঘরে বানাই তা না, আমি আগাগোড়ার থেকেই এরকম ঘরে নতুন নতুন কিছু ট্রাই করি। তো আজকে বানাবো হলো পনির সাসলিক। পনির সাসলিক বানাতে আমি কি কি নিয়েছি তোমাদেরকে বলে দিই। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, ঘরে যা ছিল তা দিয়েই বানাবো। এখানে বেল পেপার দিলে ভালো হতো, কিন্তু বেল পেপার নেই। সাথে নিয়েছি পনির, পনির তো অবশ্যই লাগবে, বেল পেপার না দিলেও চলবে। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোতে হয়ে যাবে। সবজি আর পনির নিয়ে দৌড়াদৌড়ি করছি, চাকু দিয়ে কাটছি হলো সবজি, পারছি না, তারপরে দাও দিয়ে কাটলাম। পনির আবার দাও দিয়ে কাটছি, পারছি না, তারপরে আবার চাকু দিয়ে কাটলাম। তো সব কেটে ধুয়ে রেডি করে নিয়েছি একটা থালার। তারপর নিয়ে নিয়েছি টুথপিক। টুথপিকের মধ্যে ভরিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম ক্যাপসিকাম, তারপরে দিলাম পনির, তারপরে টমেটো, তারপরে আবার পনির, তারপরে এক টুকরো পেঁয়াজ। এরকমভাবে আরও কয়েকটা টুথপিকের মধ্যে পনির, ক্যাপসিকাম ভরিয়ে নেব। এই খাবারটা আমি একবারই খেয়েছি, তাও একটা বিয়ে বাড়িতে। তো ফার্স্ট একবারই খেয়েছি এখন অবধি। তো আমার এত ভালো লেগেছে খাবারটা, সেজন্য আজকে ভাবলাম সব কিছু রয়েছে যখন ঘরে এরকমভাবে বানিয়ে নিই। কিছুটা একটু ইউটিউব থেকে রেসিপি দেখেছি, আর কিছুটা খাওয়ার সময় বুঝে গেছি যে কি দিয়ে কি করেছে। আর আমি অনেককেই দেখি মাছ মাংস খুব প্রিয় অনেকের, আমার বড়েরও মাছ মাংস প্রিয়, কিন্তু আমার আবার পনির প্রিয়। সত্যি বলতে পনিরে যে কোনো আইটেম আমার ভীষণ ভালো লাগে। টুথপিকগুলোকে না আমি কাঠি বলি, হ্যাঁ, বারবার করে টুথপিক টুথপিক বলতে ইচ্ছে করছে না, আমার ভাষাই এরকম, আমি বেশি স্টাইল মেরে কথা বলতে পারি না, যেটা সহজ শর্টকাট ভাষা সেটাই বলি আমি। কাঠিগুলোর মধ্যে পনির, ক্যাপসিকাম সব ভরিয়ে সাজিয়ে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে ডিম ফাটিয়ে নিলাম, তার মধ্যে দিয়েছি ময়দা আর কর্নফ্লাওয়ার, তারপর দিলাম বিট লবণ, তারপর দিয়েছি হলো গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়েছি আদা লঙ্কা বাটা, আর ডিমটা তো আগে ফেটিয়ে নিয়েছি, এখন ভালো মতন হাত দিয়ে মাখবো। এই রেসিপিটা একদমই সহজ, একদমই কম সময়ের মধ্যে হয়ে যায়। তবে ফার্স্ট বানালে কি হলো, বানিয়ে তারপরে তো ভিডিওটা এডিট করছি তাই বলছি, খেতেও যেরকম ভালো হয় সেরকম বানাতেও খুব সহজ। একটু সময় লাগে হলো ব্যাটারটা গোলাতে আর কাঠির মধ্যে পনিরগুলো সাজাতে। ব্যাটারটা গোলাতে সময় লাগে কেন বললাম, ব্যাটারটা বেশ ভালোক্ষণই ফেটাতে হয় সেজন্য, আর সেরকম আহম্মক জিনিসও লাগে না।
কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। একটা সাজানো কাঠি, তো প্রথমে একটা দিয়ে দেখি ভাজা ঠিকঠাক হলে পরে তারপরে বাকিগুলো দেব। কাঠিগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে, কালারিং লাল, সবুজ, সাদা। গ্যাসের জালের হিটটা বেশি হাই করে ভাজবো না, প্রথমে তেল ভালো মতন গরম করে নিয়ে তারপরে গ্যাসের হিট লো করে দেব। ওই গরম তেলের মধ্যে হালকা আছে ভাজা হতে থাকবে। তো দুটোখানি তো দেওয়া হলো, বাকিগুলো দিতে থাকি, তোমরা দেখতে থাকো। তো হয়ে গেছে। আরেকটু হালকা ভাজলে ভালো হতো, কিন্তু আমি বেশি হালকা ভাজা খেতে পারি না, মনে হয় আমার কাছে কাঁচা কাঁচা রয়েছে, তাই আমি একটু বেশি ভেজে নিয়েছি। গরম গরম ভেজে প্লেটে সাজিয়ে নিয়েছি, সাথে নিচ্ছি সস। যে কোনো খাবার ভাজা পোড়া ভাজাভাজি সস দিয়ে ভালো লাগে, তাই টমেটো সস নিয়ে নিলাম সাথে। তারপর বানিয়ে নিয়েছি গরম গরম চা। সন্ধ্যের টিফিনটা আরেকটু জমদার হওয়ার জন্য চা বানিয়ে নিলাম। জানোই আমি চায়ের পুরো ভক্ত। গরম গরম পনির সাসলিক আর চা, আর কি চাই এই সন্ধেবেলার টিফিনে। আজকে তোমাদের সাথে কোনো dailyvlog শেয়ার করলাম না, সন্ধেবেলার টিফিন কীভাবে বানালাম কি বানালাম সেটাই শেয়ার করলাম। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।